হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো অনেক দিন বাদে আবার একটা রেসিপির ব্লগ নিয়ে এসেছি। তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো তো প্রতিভা দাসকে ফলো করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখো প্রতিভা কিচেন অ্যান্ড ব্লগকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা স্টার্ট করছি।
হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো অনেক দিন বাদে তোমাদের সঙ্গে একটা রেসিপির ভিডিও শেয়ার করছি। তো সবসময় হোম ডেলিভারি থাকে বা নানান ধরনের কাজ থাকে বলে রেসিপির ভিডিওটা আমি তাড়াহুড়োর মধ্যে শেয়ার করতে পারি না। তো ভ্যারাইটিস রান্না তো হোম ডেলিভারির জন্য আমাকে করতেই হয়, কিন্তু শেয়ার করা হয় না। আর তাছাড়া কদিন ধরে আমি অন্য দীঘার ভিডিও, অন্যান্য ভিডিও শেয়ার করছি বলে আমি রেসিপির ভিডিওটা শেয়ার করছি না। তা আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপির ভিডিও শেয়ার করছি, সেটা করব হচ্ছে ধনিয়া কাতলা। কদিন ধরেই ভাবছি কাতলা মাছ আছে আর ধনে পাতাও আছে, একটু বানিয়ে নিই। তো আজকে সেই সুযোগটা পেয়েছি এবং এই ধনিয়া কাতলা করতে কী কী লাগছে এবং কেমন করে করছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে। এইভাবে যেইভাবে আমি করেছি সেইভাবে করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। এবং তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও আমার সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা একবারে বেটে নিয়েছি। এই যে বাটা হয়ে গেছে, এবার আমি এই ধনে পাতাটা বাটবো। কাতলা মাছ সবসময় একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন। আমি এই কাতলা মাছটাকে পাঁচ মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি এই বাটাবুটিগুলি করে নিই। ওখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ভালো করে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরই মাছ তেল দেবো, মাছ দেবো। আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখাতে মাখাতে ততক্ষণ আমি ধনে পাতা এগুলি বেটে নিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি এই রান্নাটা পুরো সর্ষের তেলে করবো, তাই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও করতে পারেন, কিন্তু মাছের রান্নাটা সর্ষের তেলেই বেশি টেস্ট লাগে আমার মনে হয়। তেলটা একদম ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই মাছগুলি দেবেন, নাহলে কড়াইতে আটকে যাবে। তো দেখতে পাচ্ছেন কড়াইয়ের চারিদিক দিয়ে ভালো করে ধোয়া উঠেছে, তারপরেই মাছ দেবেন। এগুলি যারা রান্না করেন তারা তো সবাই জানেন, আর যারা প্রথম প্রথম রান্না করছেন তাদের জন্য বলা হচ্ছে। এবার আস্তে আস্তে করে আমি এক এক করে মাছগুলি দিয়ে দেবো। আমি সবকটা মাছই দিয়ে দিলাম, আপনারা চাইলে একটা একটা করেও ভাজতে পারেন। তা আমি তো অনেক বছর ধরেই রান্না করছি, আমার অসুবিধে নেই। আমি একবারে দিয়েছি, এক পিঠ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি আর এক পিঠ উল্টাবো, ততক্ষণ ভাজা হোক। এবার আমি আস্তে আস্তে করে সবকটা মাছ এক পিঠ এক পিঠ করে উল্টে দেবো। তো দেখতেই পাচ্ছ লালচে লালচে হয়ে গেছে। অনেকে কড়া মাছ ভাজা খাও, সেভাবে ভাজতে পারো। আর এই মাছগুলি এত মোটা না, তো কড়া করে না ভাজলে হবে না, আর ধিমি আঁচে ভাজতে হবে।
আবার ওই পিঠটা ভাজা হয়ে গেলে মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি সব তুলে নেবো এক করে। এসব মাছ ভাজা এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন, একদম আঁচটা। আর রসুন বাটা দিয়ে দেবেন, মানে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা, আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজ টমেটো। মানে যেমন গ্রেভি হবে, মানে যে আমার এখানে পাঁচ পিস মাছ আছে সেই অনুযায়ী আমি মশলাটা বেটেছি। আপনাদের বেশি থাকলে বেশি দেবেন আর কম থাকলে কম দেবেন। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব, দু তিন মিনিটের মতন এটাকে কষাবো। কষানোর পর জিরে ধনে সব দেবো। এর মধ্যে অল্প একটুখানি আমি লবণ অ্যাড করব। যে মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। আমি আর গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা বেটেছি বলে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন আরেকটু লবণ দিয়ে দেবো। প্রথমে আমি লবণ দিয়েছি, আবার আরেকটু লবণ অ্যাড করলাম। যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরিয়ে আসছে ততক্ষণ আমি কষাবো। কমসে কম তিন থেকে চার মিনিট তো কষাতেই হবে, এবং ধিমি আঁচে কষাবেন সবসময় মশলা। আর মাঝে সাঝে কী করবেন, একটুখানি হাত জলের ছিটা দিয়ে দিয়ে মশলাটা কষাবেন, এতে মশলাটা খুব স্মুথ হয়। আগে তো আমরা পাটার মধ্যে মশলা বাটতাম, এখন তো আমরা সবই মিক্সিতে বেটে রান্না করি, আর নাহলে গুঁড়ো মশলা ইউজ করি। তখন কি হয়, একটু দানা দানা থাকে, সেই জন্য একটু জলের ছিটে দিয়ে কষাবেন, মশলাটার কোনো দানা দানা ভাব থাকবে না। এই যে আমি অল্প একটু জল দিচ্ছি জাস্ট মশলাটা কষানোর জন্য। একটুখানি পেঁয়াজ কুচিটা আমি প্রথমে তেলে দিতে ভুলে গেছি, আপনারা প্রথমেই দিয়ে দেবেন। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম মশলার সাথেই পেঁয়াজ কুচিটা দেবেন। পেঁয়াজ কুচিটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম, নাহলে পেঁয়াজ বাটা দিলেই হয়ে যাবে। এবার ধিমি আছে, আমি এটা পুরো কষাবো।
তো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, ধিমি আছে কষিয়েছি। আর এখানে দু থেকে তিন চামচ আমি দই দিয়ে দিলাম। দইটাটা ভালো করে গুলিয়ে নিচ্ছি বলে এরকম দুধের মতন লাগবে। দইটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। টক দই এটা আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিলাম। বেশি দেবেন না, তিন থেকে চার চামচ দেবেন। দই দেওয়ার পর সবসময় ধিমি আছে রান্না করবেন, না হলে দইটা কি হয় ফেটে যায় আর রান্নার মধ্যে সাদা সাদা একটা ভাব চলে আসে। আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেবো মশলাটা। দেখতে পাচ্ছেন অনেকটাই তেল বেরিয়ে এসছে। আরও দু মিনিটের মতন কষিয়ে নেবো, ধিমি আছে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতা বাটাটা দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা আমি বেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে ভালো করে কষাতে হবে। মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম, এর মধ্যে অনেক মশলা লেগে থাকে। আর কিছুটা দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেবেন, এতে আরও টেস্ট হয়। এবার আমি ভালো করে কষাবো, আবার দু মিনিটের মতন কষাবো, ধিমি আছে। তারপরে মাছগুলি আমি দেব। এত সুন্দর একটা স্মেল আসছে না, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যখন আপনারা বাড়িতে রান্না করবেন তখন এই জিনিসটা আপনারা পাবেন। এত সুন্দর একটা স্মেল ধনে পাতার আসছে। সবার শেষে কসুরি মেথি দেব। কসুরি মেথিটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। যাদের বাড়িতে কসুরি মেথি আছে তারাই দেবেন, না হলে না দেবেন, প্রবলেম নেই। ধনে পাতার নিজস্বই একটা স্মেল আছে। এবার আমি ভালো করে কষাবো মশলাটা। কালারটা দেখেছেন কত সুন্দর সবুজ হয়ে রয়েছে। আমি হোম ডেলিভারি করি বলে কড়াই ভাববেন না যে ময়লা, এগুলি কালো হয়ে যায়। এত রান্না করি তো, রান্না করতে করতে। হ্যাঁ, সবসময় থাকে আমার ভিডিও করার জন্য আলাদা কড়াই রেখে দিয়েছি, কিন্তু আজকে তাড়াহুড়োর মধ্যে আলাদা করে কড়াই রাখা হয়নি। টেস্ট করে দেখলাম লবণ একটু কম, লবণ দেব। আবার যখন এর মধ্যে একটু জল দেবো তখন আবার লবণটা চেক করব। একটুখানি চিনি অ্যাড করলাম, চিনিটা অপশনাল, যারা চিনি রান্নাতে খাবেন না দেবেন না। এবার আমি মাছগুলি সব দিয়ে দেবো। মাছ দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর অল্প পরিমাণে জল দেবো। এটা একদম গা মাখা গা মাখা হবে।
এরকম শুকনো শুকনো হবে, খেতে দারুণ লাগবে। ভাত বলুন, পোলাও বলুন, জিরা রাইস বলুন, সব কিছুর সঙ্গে এই মাছের আইটেমটা খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে না, দারুণ কালার এসছে। মাছগুলিকে মাঝে সাঝে এরকম উল্টে দেবেন, বেশি করে কষাবেন না, মাছগুলি ভেঙে যাবে। হয়ে গেছে মশলা কষানো। এবার পরিমাণ মতন আমি একটু জল দিয়ে দেবো, অল্পই জল দিচ্ছি, দেখতে পাচ্ছেন, বেশি জল দেবো না। এবার এই জলটা ফুটে উঠলে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, তারপরে প্লেটিং করব। আর সবার শেষে কাসুরি মেথিটা আমি অ্যাড করব। রান্না রেডি। এবার আমি প্লেটিং করব। তার আগে আমি একটুখানি ঘি দিলাম, ঘি অ্যাড করলাম, আর একটু কাসুরি মেথি আমি দেব। হাতের মধ্যে এরকম করে কাসুরি মেথিটা দিয়ে দেবেন। আর একটুখানি একটুখানি লেবু দিলাম, একটু টক টক ঝাল ঝাল হবে। পারলে আপনারা গোলমরিচও দিতে পারেন, অসুবিধে নেই। গোলমরিচের ঝাল আরও ভালো লাগবে। আমার মেয়ে অত ঝাল খেতে পারে না বলে আমি গোলমরিচটা দিইনি, ঝাল একটু কমই দিয়েছি। আর একটু ধনেপাতা আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি এটা চাপা দিয়ে রেখে দেবো, যাতে স্মেলটা মাছের মধ্যে সব ঢুকে যায়। তারপরে আমি প্লেটিং করব। করছি। এই দেখো, আজকে করেছি ধনিয়া কাতলা। কেমন হয়েছে দেখতে, সুন্দর সাজানো হয়েছে কি সুন্দর, অবশ্যই জানাবে। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবে, খুব অসাধারণ লাগে খেতে। আমি তো এই ফার্স্ট টাইম করলাম, এর আগে চিকেন করেছি, অনেক কিছু আইটেম করেছি ধনেপাতা দিয়ে, কিন্তু এই ধনেপাতা দিয়ে ফার্স্ট টাইম কাতলা মাছ করলাম। তোমরা বাড়িতে ট্রাই করে খেয়ে বলো কেমন হয়েছে, আর আমাকে জানাবে, জানাতে কিন্তু ভুলবেই না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমার পাশে এইভাবে থাকবে, এবং তোমাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে সেটাও আমাকে বলবে। ব্লগ ভিডিও না রেসিপির ভিডিও, সব ধরনের ভিডিও আপনি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং সঙ্গে থাকবে, এইভাবে আমার পাশে থাকবে, এত বছর ধরে যেভাবে আমার পাশে ছিলে সেইভাবেই পাশে থাকবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। নমস্কার।